যৌতুক নামক ব্যাধির কারণে এভাবেই নষ্ট হয়ে যাচ্ছে সুন্দর জীবনগুলো। দর্শক, আবারও যৌতুকের কারণে প্রাণ দিতে হয়েছে এক গৃহবধূকে। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিয়ে হওয়ার সাড়ে নয় মাসের মাথায় লাশ হয়ে বাবার বাড়ি ফিরল গৃহবধূ ইশরাত জাহান রিমা। যৌতুকের জন্য মেয়েকে হত্যা করে লাশ ঝুলিয়ে রাখা হয়েছে বলে অভিযোগ করেন বাবা মান্নান হাওলাদার। জানা গেছে, আমতলী পৌর শহরের চার নম্বর ওয়ার্ডের নিবাসী মোহাম্মদ মান্নান হাওলাদারের কলেজ পড়ুয়া মেয়ে রিমা বেগমের সঙ্গে কুকুরিয়া ইউনিয়নের কুকুয়া গ্রামের মৃত হানিফ মোল্লার ছেলে সাদ্দাম হোসেনের সঙ্গে বাইশ সালের তেরো জুলাই বিয়ে হয়। সাদ্দাম হোসেন জাতীয় সংসদ ভবনের পরিবহন শাখার কম্পিউটার অপারেটর চাকরি করেন। বিয়ের সময় ইশরাত জাহান রিমার বাবা মেয়ের সুখের কথা ভেবে সকল আসবাবপত্র ও প্রায় পাঁচ লাখ টাকা মূল্যের স্বর্ণ দিয়ে দেন। বিয়ের পর থেকেই শাশুড়ি শাহিদা বেগম, ননদ আসমা বেগম এবং ভগ্নিপতি মাসুদ রানা ওই বাসায় থাকতেন এবং রিমাকে কারণে অকারণে নির্যাতন করতেন বলে পরিবার সূত্রে জানা যায়। বৃহস্পতিবার বিকেলে রিমার বাবার বাড়ি থেকে ঢাকায় বাসা করার জন্য টাকা এনে দিতে বললে অপারগতা প্রকাশ করলে ওই দিন বিকেলে রিমাকে ব্যাপক নির্যাতন করেন। নির্যাতনের পর মানসিকভাবে ভেঙে পড়েন ইশরাত জাহান। পরের দিন শুক্রবার সকাল সাড়ে দশটার সময় রিমা ফ্যানের সঙ্গে গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছে মর্মে লাশ উদ্ধার করে স্বামী সাদ্দাম মোল্লার পরিবারের লোকজন শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে যায় এবং রিমার বাবাকে এ আত্মহত্যার ঘটনা জানায়। ঢাকার শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উৎপল বড়ুয়া বলেন, রিমার মরদেহ ময়নাতদন্ত করা হয়েছে। তিনি আরও বলেন, শুক্রবার বিকেলে রিমার বাবা মান্নান হাওলাদার বাদী হয়ে স্বামী সাদ্দাম হোসেন মোল্লা, শাশুড়ি শাহিদা বেগম, ননদ আসমা বেগম ও তার স্বামী মাসুদ রানাকে আসামি করে একটি হত্যা প্ররোচনা মামলা দায়ের করেছেন।